আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো অনলাইনের মাধ্যমে কিভাবে আপনাদের বাসের টিকিটটি ক্রয় করবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে Shohoz বাস টিকিট বিডি। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসের প্রথম অপশন যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে আপনাদের সহজের মাধ্যমে আপনাদের বাসের টিকিট, বিমানের টিকিট এবং ট্রেনের টিকিট এবং লঞ্চের টিকিট ক্রয় করতে পারবেন। আমি যেহেতু বাসের টিকিট ক্রয় করব সেহেতু বাস ক্লিক করছি। আমি এখন যেখান থেকে বাসে উঠব সেই গন্তব্যস্থলে স্থানের লোকেশনটি সিলেক্ট করব। আমি ঢাকাতে উঠব, সেক্ষেত্রে ঢাকা লিখতে হবে। ঢাকা লেখার পরে এখানে আপনাদের সামনে একটা অনেক কয়টা অপশন দেখাচ্ছে। আপনার ঢাকার কোন জায়গা থেকে উঠবেন সেই অপশনটা দেখাচ্ছে। আমি ঢাকার মেইন স্থান থেকে উঠব, সেই ক্ষেত্রে ঢাকার প্রথম অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমার আমি যেখানে যাব সেই গন্তব্যস্থল আমার গাইবান্ধা, সেক্ষেত্রে আমি গাইবান্ধা লিখব। গাইবান্ধা লেখার পর এই যে অপশনে দেখাচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা অপশনটি আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি কত তারিখে যাব সেই তারিখটি সিলেকশন করব। সাতাশ তারিখে যাব যেহেতু, সেই সাতাশ তারিখটি আমি ক্লিক করব। ক্লিক করার পর সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করতে হবে আমাদের। একটু সময় নিচ্ছে, আমার নেট প্রবলেম। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে আপনি যে লোকেশন সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ওই রোডের যে যেসব বাস চলাচল করে সেসব বাসের সিরিয়াল দেখাবে। আমি গাইবান্ধা থেকে ঢাকা থেকে গাইবান্ধা যাচ্ছি, সেক্ষেত্রে গাইবান্ধা থেকে ঢাকা থেকে গাইবান্ধার যেগুলো বাস চলাচল করে সেগুলো দেখাচ্ছে। তারপর যেহেতু আমি সকালে যাব, সেক্ষেত্রে সকালে যেগুলো বাস চলাচল করে আমাদের আমার লোকেশন অনুযায়ী সেই সব লোকেশন আমি দেখব। আমার লোকেশন অনুযায়ী সকালবেলা যেহেতু যাব, সেক্ষেত্রে উরিন ট্রাভেলস আছে, এই উরিন ট্রাভেলস আমি ক্লিক করব। এই বুক অপশন, বুক অপশনে ক্লিক করার পর বুকিং, তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে দেখাচ্ছে যে যে সিটগুলো বুক হয়ে গেছে সেই সিটে এরকম দেখাবে, যেরকম সি ওয়ানটা বুক হয়ে গেছে সেক্ষেত্রে এরকম ইন্টারফেস দেখাচ্ছে। আর এই সিটগুলো বাদ বাকি এই সিটগুলো বুক হয়নি। সেক্ষেত্রে আমি প্রথমে সিটটা ক্রয় করতে যাচ্ছিলাম, এই দুটা ক্রয় করছি। তারপর আপনাদের নিচে কন্টিনিউ বাটন আসবে। এই কন্টিনিউ, আমার টোটাল অ্যামাউন্ট, আপনার অ্যামাউন্ট চোদ্দোশো টাকা। আপনাদের যে গন্তব্যস্থলে যাবেন সেই অ্যামাউন্ট অনুযায়ী এটা নিচে শো করবে। তারপর কন্টিনিউ বাটন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের ফোন নাম্বার বসাইতে হবে, তারপর মেইল অ্যাড্রেস বসাইতে হবে। এখানে আপনাদের দেখতেছেন যেখানে রেড চিহ্ন কর্নারে, মেইলের পাশে কর্নারে রেড চিহ্ন, স্টার, রেড স্টার চিহ্ন আছে। যেগুলোতে রেড স্টার চিহ্ন ওগুলো আপনাদের বসাইতে বাধ্যতামূলক, বাধ্যতামূলক বসাইতে হবে। আর যেগুলোর পাশে রেড চিহ্ন নাই সেগুলা বসালেও হবে, না বসালেও হবে। তারপর আমার নাম, তারপর নিচে আপনার সাথে আমার সাথে আরেকজন যাচ্ছে যেহেতু তার নাম আমি বসাচ্ছি। তারপর সে মেল না ফিমেল এটা আপনাদের সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর পাশে দেখাচ্ছে আপনাদের প্রসেস টু পেমেন্ট, এই প্রসেস টু পেমেন্ট অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এই ইন্টারফেসটি দেখাবে। ইন্টারফেসটা দেখানোর পর আপনাদের এখানে সময় নির্ধারণ করা হয়েছে। আমার যেহেতু সময় নির্ধারণ করা হয়েছে সেক্ষেত্রে এই সময়ের মধ্যে পেমেন্ট করতে হবে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব সেক্ষেত্রে বিকাশ অপশন সিলেকশন করে উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আমার টিকিটের মূল্য হলো চোদ্দোশো টাকা, ফি নিচ্ছে চুরাশি টাকা, তারপর আপনাদের বিশ টাকা আপনাদের সার্ভিস চার্জ নিচ্ছে। তারপর আপনাদের প্রসেস টু পেমেন্ট অপশনে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করবেন। যেহেতু আমি টিকিটটি ক্রয় করছি না, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটি দেখালাম। আর আপনারা যখন টিকিটটি ক্রয় করবেন, ক্রয় করার পর আপনারা যে মাধ্যমে আপনাদের টাকাটা পেমেন্ট করবেন, করার পর একটা ডাউনলোড অপশন আসবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনাদের মেইল অ্যাড্রেসটি দেওয়া আছে, ওই মেইল অ্যাড্রেসে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি চলে যাবে, ওখান থেকে ডাউনলোড করবেন। Thank you everyone. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।